নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের যেই ইউটিউব চ্যানেলটি ছিল হ্যাঁ বলো, তো সেটা গত অনেক দিন ধরেই বন্ধ হয়ে আছে। তো আপনাদের মনে হয়তো প্রশ্ন যে ইউটিউব চ্যানেলটি হঠাৎ বন্ধ হয়ে গেল কেন, অথবা আমরা ভিডিও কেন দিতে পারছি না। তো সেই বিষয়েই জানবো যে আমাদের ইউটিউব চ্যানেলে এতদিন ধরে ভিডিও কেন আসছে না, এরপর থেকে কি আসবে নিয়মিত ভিডিও। তো আমাদের সামনে আছে নিমাই, পটলা, পচা, খুজলি। তো এদের থেকে আমরা জানবো যে ভিডিও কেন আসছে না।
অ্যাকচুয়ালি আমরা অনেকে অনেক রকম কথা বলেছে, ঠিক আছে, যে তোদের দ্বারাই হবে না কিছু, ফালতু এই সমস্ত করে লাভ নেই কোনো, অনেকে অনেক রকম কথা বলেছে। এর জন্য আমরা দেখলাম যে সত্যি কি আদৌ কি হবে কি না, অনেকটাই চলে গেছিলাম, প্রায় অনেকই সাবস্ক্রাইব হয়ে গেছিল, কিছুটা সাবস্ক্রাইবের জন্য আমরা আর করতে পারিনি ভিডিওটা। তো বাড়ির থেকেও বললো যে এই সমস্ত করে কিছু হবে না, অন্য কোনো লাইন ঘাট দেয়। তো দেখি আবার কন্টিনিউ ভিডিও করতে যাচ্ছি। কিছুটা প্রবলেম ছিল, সেটা তো সব খুলে বলা যায় না। আর দ্বিতীয়ত একটু সাপোর্ট করো, নেক্সট টাইম আর এরকম হবে না, লাস্ট বার। তো এরপর থেকে কন্টিনিউ ভিডিও আসবে, যতদূর পারবো ততদূর হাসানোর চেষ্টা করবো।
তো নিমাই, তোমার মতে কি বলছে এটা?
ঠিকই বলেছে পচাদা। আমাদের পারিবারিক সমস্যা, অনেক বন্ধুরা বলতো যেগুলো করে কি হবে, হেন তেন করবি না, পড়াশোনা করিস না, বাড়ি থেকে বলতো। নানান চাপ ছিলাম, আর বয়সও হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে, কি করব বুঝে উঠতে পারছিলাম না। সবাই বলছিল যে কি কাজ কর, এ কর, ভিডিও করে কি হবে, কি রাস্তাতে ঘুরে বেড়া সব সময়, হেন তেন বলতো সবাই। তো ভিডিও আমরা করতে চাই, ভিডিও আসবে আমাদের সামনে।
তাহলে কি তোমরা আগের মতো দর্শককে হাসা হাসাতে পারবা?
তো বন্ধু চেষ্টা করবো আমরা
যতটুকু পারি চেষ্টা করব।
অ্যাকচুয়ালি অনেকের রাগ হয় ভিডিও দেখে, অনেকে হাসে, এবার কার মনে কেমন কনফিডেন্স সেটা তারা আমরা জানি না। যতদূর পারবো হাসাবো, প্লিজ আমাদের সাপোর্ট করো, আর সবাইকে একটু দেখিও, শেয়ার পর্যন্ত করো, ঠিক আছে, যাতে একটু আগে বাড়তে পারি, এটাই।
পাশে থেকো,
ও, তাহলে আগের মতো যদি দর্শকে আপনাদের সাপোর্ট করে তাহলে পারবে তো তোমরা?
একদম একদম, যদি আগের মতন যদি সবাই আবার সাপোর্ট
সবাই পারবো, সবাই পারবো, একদম সাপোর্ট করে তাহলে পারবো।
আপনারা আমাদের পাশে থাকলে আমরা নিশ্চয়ই পারবো কিছু করতে।
করে,
তো শুধু আপনাদের একটু পাশে থাকবেন,
শুধু আমাদের একটু দেখতে হবে, তাহলেই হবে, আর কিচ্ছু না।
তাহলে এরপর থেকে নিয়মিত ভিডিও আসতে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, কন্টিনিউ ভিডিও আপলোড হবে, সবাই দেখবা আর একটু কমেন্ট মমেন্ট করবেন, তাহলে ভালো লাগে, খুশি লাগে, ঠিক আছে।
ভিডিও আসবে। আর একটু বলবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে,
কেমন হচ্ছে, যে
কেমন টাইপের ভিডিও লাগবে আপনাদের বলবেন, তাহলে হয়ে যাবে।
তাহলে বুঝবো তো আমরা যে ভিডিও। হ্যাঁ
আদেও কি আমরা মানে ঠিকঠাক করতে পারছি কি না, এটা অনেকে সবাই জানে না।
ঠিকঠাক করছি কিনা
তো আমরা তো নতুন কন্টেন্ট, তাহলে এমন একটা কন্টেন্ট কারোর পছন্দই হচ্ছে না।
হুম
এবার যাদের যেটা পছন্দ একটু কমেন্ট করবেন। আর
বলবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন যে কন্টেন্ট আমাদের কতটুকু করাটা উচিত।
হ্যাঁ, ভালো মন্দ লোক তো পৃথিবীতে অ্যাভেলেবেল, তো সেটা কোনো বিষয় না। আমাদের সাপোর্ট করো, যারা ভালোবাসো আমাদেরকে একটু দেখো। আর দ্বিতীয়ত সাবস্ক্রাইবটা একটু করো। অনেকই পিছিয়ে গেছি আমরা, অনেকটা, একটা বছর পুরো বন্ধ ছিল চ্যানেল, কোনো চ্যানেলে তো আমরা আমরা নিজেরাই ঢুকিনি চ্যানেলে, যে আমাদের ভিডিও আমরা দেখবো সেটাই আমরা করিনি, ঠিক আছে?
হুম
তো তোমরা একটু দেখো। আর নেক্সট টাইম এরকম আর হবে না, এরপর থেকে ডেলি আপলোড হবে ভিডিও। ডেলি আপলোড না হলেও দু তিন দিন বাদে বাদে ভিডিও আপলোড হবে, তোমরা একটু দেখো,
টাইম তো লাগে একটু।
হুম হুম
ঠিক আছে?
তো দর্শকের সাপোর্ট করলে ভিডিও আসবে, তাই তো?
হ্যাঁ, এটা একদম।
একদম একদম।
আচ্ছা, তাহলে আমরা চেষ্টা করব যে নেক্সট টাইম থেকে নিয়মিত ভিডিও দেওয়ার এবং আপনারা যেন আগের মতনই হাসাতে পারি, আমরা সেই চেষ্টাও করব। তো আপনারা জানতেই পারলেন যে আমাদের একটু সমস্যার কারণে আর কি ভিডিওগুলো দিতে পারছিলাম না। তাছাড়া আপনারা যা ভালোবাসা দিয়েছেন একটা সময়, আমরা সত্যিই সেটা।
খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে।
এক এমন এমন video four point five K views, ঠিক আছে? তো সেরকমই সেরকমই আবার একটু করে দিও।
আমরা নতুন ইউজার হয়ে সেখানে।
রিসেন্টলি এক বছর আগে একদমই ডাউন হয়ে গেছিলো, তো আবার আমরা নতুন করে শুরু করছি, নতুন মানে মনে করো নতুনই, তো সেভাবে একটু সাপোর্ট করো।
হ্যাঁ,
সেই এই হ্যাঁ বলো ওয়াইটি এই এই চ্যানেলেই ভিডিও আসবে, আর দেখো সবাই ভিডিও।
আচ্ছা, তাহলে বন্ধুরা আমরা নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করছি খুব শীঘ্রই। তো তোমরা পাশে থেকো, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের
করে দিয়ে একটু পাশে থাকো আমাদের।
আর
কি করছো?
আর এখন অনেক ইমোশনাল ভাবে বললাম, ভিডিওই বহুত হাসাবো গ্যারান্টি।
হ্যাঁ, ভিডিও কিন্তু আমাদের
না আসলে এমবি ফেরত, না আসলে এমবি ফেরত,
আমাদের কিন্তু অনেক কমেন্ট আসতো যে তোমাদের ভিডিও দেখে আমার হাসি থামছে না। অনেকে অনেক রকম কমেন্ট করেছে, কিন্তু সব মাঝে একটু আমাদের মন ভেঙে যাওয়ার কারণে আমরা আর কি ভিডিওগুলো দিতে পারছিলাম না। তো আমরা এবার ডিসাইড করেই নিয়েছি যে অর্ধেক রাস্তা যতক্ষণ এসেছি পুরো রাস্তায় আমরা অতিক্রম করব।
পার করবো,
আর এবার থেকে ব্যাকগ্রাউন্ডও নিউ ব্যাকগ্রাউন্ড হবে, শিওর
আর
সবকিছু নিউ হবে এবার থেকে, সবকিছু
নিউ, পুরো টোটাল সেট আপই আলাদা,
ভিডিওর কোয়ালিটি, তার মানে ভিডিওর কোয়ালিটি সম্পূর্ণ অন্যরকম, তাই তো?
একদম সম্পূর্ণ আলাদা হবে একদম।
একদম একদম পুরো কোয়ালিটি হবে অন্যরকম। তো দেখো ভিডিও, বহুত হাসি হবে, আর আমাদের পাশে থেকো ব্যাস।
তাহলে বন্ধুরা আপনারা শুধু একটু সাপোর্ট করেন, কিচ্ছু চাই না, আপনারা শুধু আগে যেমন ভালোবাসা দিতেন তেমনই শুধু একটু ভালোবাসা দেন, তাহলেই আমরা কিন্তু আগে এগোতে পারবো। তাহলে আশা করি দ্বিতীয় ভিডিওটা খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। তো।
So guys, tata, bye
tata.
নমস্কার।
bye, video দেখা হচ্ছে।
ভিডিওতে দেখা হবে, ভিডিওতে সবার সাথে দেখা হবে।